ফুটবল বিশ্বে কিছু কিছু খেলোয়াড় থাকেন যারা শুধু প্রতিভার জন্য নয়, বরং তাদের আত্মবিশ্বাস, লড়াইয়ের মানসিকতা ও চূড়ান্ত দৃঢ়তার জন্য কিংবদন্তি হয়ে ওঠেন। এমিলিয়ানো দিপু মার্টিনেজ ঠিক তেমনই একজন গোলরক্ষক। দুই হাজার বাইশ বিশ্বকাপে আগে বলেছিলেন, যদি কেউ বিশ্বকাপ জিততে চায় তাহলে আমার বুক চিরে গোল দিতে হবে। সেই কথা শুনে হেসেছিল অনেক মানুষ। কাতারের সেই অবিস্মরণীয় রাতের পর আর কেউ হাসেনি, বরং পুরো বিশ্ব স্বীকার করেছে আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন করতে বড় ভূমিকা অনস্বীকার্য তার। এবারও তিনি একই রকম এক সাহসী ঘোষণা দিয়েছিলেন ক্লাব ফুটবলে। তার ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলাকে ফাইনালে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর সেই কথাও রেখেছেন। ক্লাবের হয়ে একের পর এক দুর্দান্ত সেভ করে তিনি দলকে প্রথমবারের মতো ইউরোপের কনফারেন্স লিগের কোয়ার্টার ফাইনালে তুলে দিয়েছেন। তার এই অবিশ্বাস্য পারফরমেন্স দেখে আর্জেন্টাইন ভক্তদের মনে একটাই প্রশ্ন, তাহলে কি ব্রাজিলের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে এমি মার্টিনেজ গড়ে তুলবেন এক দুর্ভেদ্য প্রাচীর? হবে তিনি ব্রাজিলের বড় সতর্কবার্তা? আগামী মার্চ মাসে বিশ্বকাপ বাছাই পর্বের মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। ঐতিহাসিকভাবে ব্রাজিলের আক্রমণভাগ সবসময় ভয়ঙ্কর। নেইমার, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রাফিনহার মতো তারকার প্রতিপক্ষের রক্ষণভাগকে সহজেই গুঁড়িয়ে দিতে পারেন। কিন্তু আর্জেন্টিনার রক্ষণ দুর্গে যে একজন অতন্দ্র প্রহরী আছেন তার নাম এমি মার্টিনেজ। ব্রাজিলের বিপক্ষে তার সাম্প্রতিক রেকর্ডও কিন্তু যথেষ্ট ভয় ধরানোর মতোই। দুই হাজার একুশ কোপা আমেরিকার সেমিফাইনালে যখন কলম্বিয়ার বিপক্ষে টাইব্রেকারে গিয়েছিল, তখন তিনি তিনটি দুর্দান্ত সেভ করে আর্জেন্টিনাকে ফাইনালে তুলেছিলেন। ব্রাজিলের বিপক্ষে সেই ফাইনালেও তিনি ছিলেন এক অদৃশ্য দেওয়াল। নেইমারের সব আক্রমণ আটকে দিয়ে মেসির হাতে তুলে দিয়েছিলেন এক প্রতীক্ষিত ট্রফি। ব্রাজিল এবার কি পারবে সেই দেওয়াল ভাঙতে, নাকি কাতার বিশ্বকাপের মতোই তাদের হতাশ হতে হবে? ভাবুন তো, ব্রাজিল বনাম আর্জেন্টিনা কল্পনার ম্যাচ যদি এমন হয়। খেলা শুরু হওয়ার পর থেকে ব্রাজিলের আক্রমণ যেন ঝড়ের মতো আসছে। ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো একের পর এক আক্রমণ সাজাচ্ছেন, নেইমার মাঝমাঠ থেকে বল বানিয়ে দিচ্ছেন। কুড়ি মিনিটেই নেইমারের দারুণ এক থ্রু পাস থেকে রদ্রিগো শট নিলেন, কিন্তু এমি মার্টিনেজ এক চিত্রাকর্ষণ সেভ করে তিনি আর্জেন্টিনাকে বাঁচিয়ে দিলেন। তারপর চল্লিশ মিনিটের মাথায় ব্রাজিলের কর্নার, ক্যাসেমিরোর হেডার, বল গোল লাইনের দিকে যাচ্ছে, কিন্তু হঠাৎই যখন বল উড়ে সেভ করে দিলেন মার্টিনেজ, আবারও জাদু দেখালেন। প্রথমার্ধে শেষ স্কোর জিরো জিরো। দ্বিতীয়ার্ধে ব্রাজিলের তীব্র চাপ, কিন্তু মার্টিনেজ বারবার হতাশ করছেন। ম্যাচের আশি মিনিটে ভিনিসিয়াস জুনিয়র এক অনবদ্য সুযোগ পেলেন, একেবারে ডিবক্সের মধ্যে একা, কিন্তু সেই মুহূর্তে সামনে এসে তার শট আটকালেন মার্টিনেজ। পুরো স্টেডিয়ামে স্তব্ধতা নেমে এলো, ব্রাজিলিয়ান ভক্তরা যেন বিশ্বাসই করতে পারছে না। ম্যাচ শেষে স্কোর জিরো জিরো, আর সবাই স্বীকার করে নিল এই ম্যাচের আসল নায়ক একজনই, তার নাম এমিলিয়ানো মার্টিনেজ। ব্রাজিলের মতো শক্তিশালী দলের বিপক্ষে এমন পারফরমেন্স দিতে হলে মার্টিনেজকে তার সেরাটা উজাড় করে দিতে হবে, যেমনটা তিনি আগেও করেছেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতে হলে এই ম্যাচটি আর্জেন্টিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আর যদি মার্টিনেজ তার অতীতের মতোই পারফর্ম করেন, তাহলে ব্রাজিলের জন্য এটি হতে পারে ভয়ঙ্কর সকাল। কাতার বিশ্বকাপে তিনি যা করেছিলেন, এবার ব্রাজিলের বিপক্ষে যদি একইভাবে নিজেকে প্রমাণ করেন, তাহলে তার নাম ফুটবল ইতিহাসের অন্যতম সেরা গোলরক্ষকদের তালিকায় আরও উজ্জ্বলভাবে উঠবে। এখন দেখার বিষয়, ব্রাজিলের দুর্ধর্ষ আক্রমণ নাকি মার্টিনেজের দুর্ভেদ্য রক্ষণ, কে হাসবে শেষ হাসি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।